চিংড়ি মাছ দিয়ে নতুন একটা রেসিপি করব, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি রেসিপিটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আমি এখানে অনেকগুলো চিংড়ি মাছ নিয়েছি, ছোটো আর বড়। আর এই চিংড়ি মাছগুলো কিন্তু অনেকটাই ফ্রেশ ছিল। চিংড়ি মাছগুলো এখন আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব, কারণ অনেক ময়লা ছিল, সেগুলো পরিষ্কার করতে হবে। তারপর আমি এই চিংড়ি মাছগুলো রান্না করবো। আর চিংড়ি মাছগুলো কিন্তু দেখতেও অনেক সুন্দর লাগছিল। চিংড়ি মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পর এখন আমি রান্নার জন্য চিংড়ি মাছগুলো নিয়ে নিব। আর চিংড়ি মাছের এই রেসিপিটা কিন্তু অনেক মজাদার। আর এই চিংড়ি মাছের রেসিপিটা একবার খেলে কিন্তু বারবারই খেতে মন চাইবে। এই তো এইখানে আমি চিংড়ি মাছগুলো নিয়েছি। এখন আমি এই চিংড়ি মাছগুলো শিলপাটায় বেটে নিব। আর শিলপাটায় বেটে নেওয়া ছাড়াও কিন্তু ব্লেন্ড করে নেওয়া যাবে। আমি কিন্তু শিলপাটায় বেটে নিচ্ছি। চিংড়ি মাছের এই রেসিপিটা কিন্তু আমি আগে রান্না করতে জানতাম না, তবে এখন রান্না করতে পারি। চিংড়ি মাছগুলো কিন্তু আমি অনেক মিহি করে বেটে নিয়েছি যাতে কোনো রকম দানা না থাকে, তার জন্য এই তো ঠিক এরকমটা করে আমি বেটে নিয়েছি। তারপর এখানে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে দিব। কাঁচামরিচগুলো আমি খুব ভালোভাবে চিংড়ির সাথে বেটে নিচ্ছি। কাঁচামরিচটা ছাড়াও কিন্তু আপনারা চাইলে এখানে মরিচের গুঁড়াটাও দিতে পারেন, তবে আলাদা একটা ফ্লেভারের জন্য কিন্তু আমি এখানে কাঁচামরিচটা দিয়েছি। এই তো সব কিছু আমি একসাথে বেটে নেওয়ার পর এখানে আমি হলুদের গুঁড়া আর হচ্ছে ধনিয়া, এই দুইটাই গুঁড়া মশলা এইখানে দিব। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে আমি বাটা চিংড়ি মাছগুলোর সাথে কিন্তু আমি এই মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নিয়ে কিন্তু 5-6 মিনিটের মতো আমি আলাদাভাবে রেখে দিব। ঠিক এরকমটা হয়েছে কালারটা। আর এগুলো কিন্তু আমি এরকম একটা চামচের সাহায্যে কিন্তু মেপে তারপর রান্নাটা করব। তারপর এখানে আমি একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। পরিমাণ মতো তেলটা দেওয়ার পর তেল যখন একটু গরম হয়ে আসবে তখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে তারপর একটু ভালোভাবে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ কুচির পরিবর্তে কিন্তু এখানে পেঁয়াজ বাটাটা দিতে পারেন। আমি পেঁয়াজ বাটা না দিয়ে এরকম পেঁয়াজ কুচিটাই দিয়েছি। তারপর এখানে আমি গুঁড়া মশলার জন্য মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া, এই গুঁড়া মশলাগুলো দিয়ে দেওয়ার পর আমি এখানে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু চিংড়ি মাছে আগে আমি একটু লবণ দিয়ে রেখেছিলাম তার জন্য কমিয়ে দিলাম। তারপরে এখানে জিরা বাটা আর হচ্ছে রসুন বাটা এগুলোও দিলাম। অল্প একটু পানি দিয়ে এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আর হ্যাঁ, এই রান্নার জন্য কিন্তু বারবার মশলা কষানো হবে না, আমি একবারই মশলাটা কষিয়ে নিয়েছি। তারপর এখানে আমি অনেকটাই পরিমাণে পানি দিয়ে দিব। চিংড়ি মাছ দিয়ে রেসিপিটা কিন্তু অনেকেই খেয়েছে, আবার অনেকেই কিন্তু জানে না যে চিংড়ি মাছ দিয়ে ওইভাবে একটা রেসিপি তৈরি করা যায়। আমি এখানে কিন্তু অনেকটা পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এখন পানিটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে কিন্তু আমি এখানে সেই চিংড়ি মাছ বেটে রাখাগুলো ওইগুলো দিয়ে দিব।
যখন এরকম একটু বলক দিয়ে আসবে পানিটা, তারপরে আমি এখানে চিংড়ি মাছ বাটাটা দিয়ে দিব। আর চিংড়ি মাছ বাটাটা কিন্তু আপনারা চাইলে এখানে হাত দিয়েও দিতে পারেন আর চামচের সাহায্যেও দিতে পারেন। আমি এখানে এরকম চামচ দিয়ে ছোটো ছোটো করে এখানে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এগুলো দেওয়ার পর কিন্তু সাথে সাথেই ফুলে উঠবে আর এগুলো কিন্তু দেখতেও খুব সুন্দর দেখা যাবে। এরকম করে আমি সবটুকুই দিয়ে দেব। এই যে খুব সুন্দরভাবে চিংড়ি মাছের ডোগুলো এরকম ফুলে উঠেছে আর এগুলো কিন্তু খেতেও অনেক মজার। তারপর এগুলো আমি একটু রান্না করে নিচ্ছি। এগুলো যখন একটু রান্না হয়ে আসবে তারপর এখানে আমি দুন্দল দিয়ে দিব। আর হ্যাঁ, চিংড়ি মাছের এই রেসিপিটার সাথে কিন্তু দুন্দলটা দিলে বেশি ভালো লাগে খেতে, তার জন্যই আমি এরকম দুন্দলগুলো ছোটো ছোটো পিস করে নিয়েছি। ছোটো ছোটো পিস করে এই দুন্দলগুলো দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আপনারা কিন্তু চাইলে এইভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন। চিংড়ির এই রেসিপিটা কিন্তু আপনারা খুবই অল্প সময়ের মাঝে কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু দারুণ এই রেসিপিটা তৈরি করতে পারেন। আর এই রেসিপিটা কিন্তু ছোটো বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। আর চিংড়ি মাছ খেতে কিন্তু কম বেশি সবাই পছন্দ করে। আর সেই রেসিপিটা যদি একটু ভিন্নভাবে করা হয় তাহলে কিন্তু সবাই আরও বেশি পছন্দ করবে। রান্নাটা কিন্তু আমার এই যে হয়ে গিয়েছে, এখন আমি চুলাটা অফ করে দিয়ে নামিয়ে নিচ্ছি। ভিন্ন স্বাদে চিংড়ি মাছের রেসিপির এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।